আপনারা জেনে খুশি হবেন, আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের পীর মাশায়েখের উপস্থিতিতে ফিলিস্তিনি জমিনে নির্যাতিত মুসলমানের পক্ষে আলোচনা সভা, মহাসমাবেশ, দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আপনাদের যাদের দরকার সুযোগ আছে সেই সমাবেশে উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। এটাও তো হতে পারে কিয়ামতের মাঠে এই সমাবেশে আপনি উপস্থিত হলেন, কিয়ামতের মাঠে এই সমাবেশে উপস্থিত হওয়ার ফিলিস্তিনি নির্যাতিত মজলুম ভাই বোনদের পক্ষে থাকার কারণে মহান আল্লাহ আপনার এটা নাজাতের উসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আগামী এক সপ্তাহ সময় আছে, চোখ কান খোলা রাখবেন। হয়তো আপনার এরিয়া থেকে কোনো গাড়ি যেতে পারে, যাওয়ার জন্য চেষ্টা করবেন, অথবা যারা অর্গানাইজ করবেন গাড়ি নিয়ে যাওয়ার জন্য তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন ফিলিস্তিনের জমিনে আমাদের নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে যারা ইতিমধ্যে শাহাদাত বরণ করেছেন আমাদের ভাই বোনরা, তাদের সকলকে সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা মহান আল্লাহ তাআলা দান করুক, আমিন।